আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আর ভালোবাসায় প্রতিদিনের মতো আমিও অনেক ভালো আছি। আপনারা হয়তোবা সবাই জানেন যে আমি রান্না করতে অনেক পছন্দ করি। রান্নাটা আমার খুব পছন্দের একটা বিষয়। ও যত কিছুই হোক না কেন, কোনো সময় যদি আমি চুলার পাড়ে যাই, মনে হয় না যে আমি একটা দুইটা তরকারি রান্না করে সেখান থেকে চলে আসব। মনে হয় যে না, রান্না করতেই থাকি, করতেই থাকি। আম্মু অনেক সময় বলে যে তোর কি রান্না করতে আলসি লাগে না? তো আসলে না, রান্না করতে আমার আলসি লাগে না, রান্না করতে আমার অনেক ভালো লাগে। আজকে আমি বাসায় আছি। আজকে আমি কি কি রান্না করেছি চলুন দেখি। আজকে রান্না করেছি হচ্ছে কচু দিয়ে চিংড়ি মাছ। আর আমার ছেলের ডাল না হলে তো প্রতিদিন চলেই না, ডাল তো আমাকে রান্না করতেই হবে। এখানে হচ্ছে লাউ চিংড়ি, লাউ দিয়ে চিংড়ি মাছটা সবারই অনেক ভালো লাগে। আর আম্মু মিষ্টি কুমড়া, কচু, চিংড়ি মাছ দিয়ে এই সবজিটা অনেক পছন্দ করে, যার জন্য এটা প্রায় সময়ই আমি রান্না করি। আর এখানে হচ্ছে বুটের ডাল দিয়ে মুরগির মাংস রান্না করেছি। তো এই হচ্ছে আমার আজকের রান্না। সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আর সবার দাওয়াত থাকলো আমার বাসায়, সময় সুযোগ করে সবাই আমার বাসায় চলে আসবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।